আরে ওঠ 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 ওঠ। কি হয়েছে? তোর একটা পার্সেল আসছে।
দেখো তো এটা
50,000।
এই পৃথিবীতে এমন কেউ নেই যার কাছে আমি 50,000 টাকা পাই।
তোমার না টাকা লাগবে, ওই জন্য আর কি দিয়ে রাখলাম।
পাহাড় ডিঙিয়ে নদীর পারে বসে আছি একা অবেলা।
শারমিন, তোমার মনে আছে আমাদের প্রথম কোথায় দেখা হয়েছিল? রবীন্দ্র সরোবরে। ছোট্ট কিছু বাচ্চাকে তুমি আইসক্রিম কিনে দিচ্ছিলে। আমি ভাবছিলাম তুমি হয়তো ওদের বড় বোন। এত সুন্দর একটা দৃশ্য, এত সুন্দর একটা মানুষ, খুব লোভ হচ্ছিল আমি তোমার সাথে কিছুক্ষণ কথা বলি। সেই কথা বলতে গিয়েই পরিচয়, সেই কথা থেকে সম্পর্ক, সেখান থেকে তুমি আমাকে গিফট দেওয়া শুরু করলে।
এগুলো বাদ দাও না।
কেন বাদ দেবো আমি? জো চাচু, তুমি তুমি না আরেকবার প্রুফ করে দিলা চাচার টাকা আছে, 1 কোটি টাকার গরম দেখো আমারে না। শারমিন, তুমি আর কোনোদিন আমার সাথে কথা বলবা না। আমি তো পণ্য, এই পণ্য not for sale.
তোমার জন্য মায়া হয়, তুমি ছাড়া পৃথিবী মরুময়। যে যায় বলে বলুক তুমি আমার। ও।
হারল্যান্ড স্টোর থেকে ন্যূনতম 2000 টাকার পণ্য কিনে আপনিও হতে পারেন লাখপতি। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার নিশ্চিত cash voucher. Harlan, your authentic cosmetic store.